আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে গুরুত্বপূর্ণ আপনার একটি সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে আপনার কর অঞ্চল। সাম্প্রতিক আপনার কর অঞ্চল ঢাকা কেন্দ্রিক অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়, বিভিন্ন কর অঞ্চলের নিয়োগ হচ্ছে আপনার, আরও আসবে সম্ভবত এই মাসে 3টা রানিং কর অঞ্চলের সার্কুলার আপনার পরিচালিত হচ্ছে, সেগুলো আপনার অবশ্যই আলোচনা করা হবে, সামনে আরও আসবে, কারণ এই বছরে সম্ভবত আরও অনেকগুলো সার্কুলার আসবে কর অঞ্চলের। তো কর অঞ্চলগুলো হচ্ছে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু। দেখা গেল যে আপনার তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী নিয়োগ হলো, এখানে বেশ কিছু পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো প্রতিযোগিতা হয় আর অনেকটাই মেধায় নিয়োগ হয় আপনার। ওকে, এটা অবশ্যই রাজস্ব খাত মাথায় রাখবেন। এখানে আপনার যে পদগুলোর কথা বলছে সেটা হচ্ছে যে আপনার কম্পিউটার অপারেটর প্রথম পদ, এখানে 13 গ্রেডের চাকরি একটি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার স্নাতক লাগবে বিজ্ঞান থেকে, কম্পিউটার অপারেটর বলে লাগে সাধারণত। আর এখানে দুটো পরীক্ষা হয়, একটা কম্পিউটার টেস্ট হয় আর একটা স্যাট টেস্ট হয়। তার মানে দুটো পরীক্ষা এখানে দিতে হয় আলাদা আলাদা, যতটুকু জানি। মুদ্রাক্ষর চেক করে, আর হয়তো কম্পিউটার অপারেটর আলাদা একটা পরীক্ষা তারা নেয় গতি ছাড়াও, এর দিতে হবে। আর ঢাকায়, শুধুমাত্র ঢাকায় যারা অধিবাসী তারাই আবেদন করতে হবে। সাধারণত কর অঞ্চলগুলো হচ্ছে স্পেসিফিক জোনে সাধারণত যারা স্থায়ী বাসিন্দা তারা আবেদন করতে পারে। ওকে, ঢাকা ছাড়া অন্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। ওকে, প্রধান সহকারী ভালো পোস্ট, এখানে আপনার 13 গ্রেডের চাকরি, 18টা পোস্ট আছে। এখানে আপনার তারা স্নাতক চাচ্ছেন অন্যতম, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, তারপর সার্টিফিকেট লাগবে। এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন থাকে যে আসলে কী হয়, এই রিলেটেড নিয়ে একটা আসলে অবশ্যই টিউটোরিয়াল করার ইচ্ছা আছে, কারণ কম্পিউটার নিয়ে অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে। আপাতত এতটুকুই বলবো, সেটা হচ্ছে আপনার যেই তারিখে আপনি সার্কুলারে আবেদন করবেন সেই তারিখের আগে আপনার সার্টিফিকেটটা পেতে হবে। অর্থাৎ আপনি যখন আবেদন করতেছেন সেই মুহূর্তে তার ডেটের আগে আপনার সার্টিফিকেটটা কী থাকবে, অর্জন থাকতে হবে। তো এটা অনেকে এদিক সেদিক করে। আমাদের বাসার নিকটস্থ আশপাশে আপনার কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এটা অনেক বড় বিষয় না, এটা নিয়ে আমি আসলে পরে কথা বলবো ওখানে। এটা অনেক যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে নক করতে পারেন, কিন্তু আপনার সার্টিফিকেটটা থাকতে হবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। ওকে, মানে আবেদন করতে পারবেন, দেখাতে হবে সার্টিফিকেটটা। যখন আপনার ভাইভাতে আপনি যাবেন অবশ্যই আপনাকে এই নিয়ে অনেক প্রশ্ন করবে, ঠিক আছে। ওকে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে সাধারণত কম্পিউটারের উপর একটা অবশ্যই একটা পরীক্ষা হতে পারে ছোটো মাপের, এগুলো সাধারণত কমন বিষয়। ওকে, উচ্চমান সহকারী 14 গ্রেডের চাকরি, অত্যন্ত ভালো একটা পোস্ট, 18 গ্রেডের 18টা পোস্ট আছে, এতগুলো সাধারণত দেখা যায় না। স্নাতক চাই ন্যূনতম, সেম কথাই বলছে, কম্পিউটার আপনার সার্টিফিকেট থাকতে হবে। আর অবশ্যই এটা ছোটোখাটো একটা পরীক্ষা নেবে কম্পিউটার বা প্র্যাকটিক্যাল বলা হয় থাকে। 60 মুদ্রাক্ষরিক যেমন স্টেনোটাইপ কম্পিউটার অপারেটর 14 গ্রেডের চাকরি, 21টি পোস্ট আছে। এক্ষেত্রে স্নাতক লাগবে, কম্পিউটার অবশ্যই দক্ষ হতে হবে, কম্পিউটার অবশ্যই ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। আর আপনাকে দুটো পরীক্ষা দিতে হবে, একটা হচ্ছে কম্পিউটার গতির উপর আর একটা ষাটলিপির উপর। খেয়াল রাখবেন, ষাটলিপিটা যারা পারেন তাদের জন্য চাকরিটা পাওয়া খুবই সহজ। আর এখানে ক্যান্ডিডেট তুলনামূলক কম থাকে।
এটা তাদের ভালো একটা অপরচুনিটিস, এখানে হাতে গোনা কিছু ক্যান্ডিডেট পাবেন। এখানে কম্পিউটার টাইপে যেটাকে আমরা মুদ্রাক্ষরিক বলি 23টি পোস্ট আছে, এটা ভালো কম প্রতিযোগিতা হয় যেহেতু কর অঞ্চল। এইচএসসি পাস লাগবে ন্যূনতম, মানে উচ্চ মাধ্যমিক। কম্পিউটার অবশ্যই দক্ষ হতে হবে, কম্পিউটার অবশ্যই আপনার রেগুলার স্পিড থাকতে হবে। আর একটা পরীক্ষা যেটা হচ্ছে গতি চেক করে আপনার, তারপরে এটা গতি চেক করা মূলত এটা মূলত গতির উপরেই অ্যাকচুয়ালি আপনাকে অ্যালাউ করে। অবশ্যই 22টা পোস্ট আছে, 20 গ্রেডের চাকরি। এক্ষেত্রে এসএসসি থাকলে আর কিছু লাগবে না। এক্ষেত্রে আপনার বেশ কিছু তারা একটা যে জেলা রেজিস্ট্রেশন দিয়ে রাখছে, এখানে লিখছে যে যারা আবেদন করতে পারবেন, তার মানে এই জেলাগুলো আবেদন করতে পারবে, এর বাইরে কিন্তু কেউ আবেদন করতে পারবে না, খেয়াল রাখবেন। এক্ষেত্রে আপনার বয়সটা সাধারণত 30-32 আমরা জানি, সাধারণত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32, সাধারণ ক্ষেত্রে 30। আর যারা বিভাগীয় প্রার্থী তাদের 40 বছর, যারা বিভাগীয় মানে এই প্রতিষ্ঠানে যারা চাকরি করেন। ওকে, এখানে অনলাইনের বলে দেওয়া আছে, একসাথে সবগুলো পরীক্ষার সম্ভাবনা অনেক বেশি, তাই যে কোনো একটা আবেদন করবেন। সাধারণত এসব পরীক্ষাগুলো একসাথেই হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। একাধিক পোস্টে আবেদন না করাটাই ভালো, যদি বলে না দেয়, বলে যদি দেয় তাহলে দেখতে পারেন। ওকে, এই ঠিকানা বরাবর সব পাবেন, এটা আমি তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, সেখান থেকে দেখতে পারবেন। এখানে বলছে যে লিখিত পরীক্ষা ব্যবহারিক, যেখানে কম্পিউটার ইউজ করা আছে। ওকে, লিখিত পরীক্ষার পর ব্যবহারিক হবে যেখানে কম্পিউটার ইউজ করা আছে, দেন মৌখিক পরীক্ষা। ওকে, এখানে আর ডাইরেক্ট কিছু হয় না, এটা হচ্ছে আপনার লিঙ্ক। এখানে আপনার আবেদনটা শুরু হবে হচ্ছে আপনার 9 তারিখ থেকে, শেষ হবে হচ্ছে আপনার 23শে মে। খুব শর্ট টাইম, তার পরীক্ষাগুলো খুব দ্রুত হয়, দ্রুত রিক্রুটমেন্ট হয়ে যায়। আশা করা যায় কোরবানি ঈদের পরে এই পরীক্ষাগুলো হবে। ওকে, এখানে আবেদন ফি দেখবেন, একাধিক পোস্টে আবেদন না করাটাই উচিত, বাকিগুলো দেখতে পারেন, করলেও নিজ দায়িত্বে আপনি এটা আবেদন করবেন। ওকে, আর তেমন কিছু নয়, যদি কোনো ইনফরমেশন হয় অবশ্যই আমাকে আস্ক করবেন। আর এগুলো যারা পরীক্ষা ফেস করতে যাবেন অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখলে ভালো একটা প্রপার গাইডলাইন্স পাবেন। এখানে আপনারা ভালো পদ বলতে 2 নম্বর 3 নম্বরটা ভালো পদ, যে কোনো একটাতে আবেদন করেন। এখানে যেহেতু কোনো রেজিস্ট্রেশন বলা দেয় না যে একাধিক পদে আবেদন করা যাবে না, দেখতে পারেন, বাট আমার পরামর্শ থাকবে যে কোনো একটাতে আবেদন করেন, কারণ একসাথে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার, যেটা হলো কর অঞ্চল 23, যেটা বললাম যে অলরেডি বলা আছে যে অনেকগুলা ঢাকা কেন্দ্রিক যে কর অঞ্চলগুলো আছে একটা সার্কুলার নিয়োগ হচ্ছে বিভিন্ন কর অঞ্চলে, আরও আসবে সামনে। ভালো মতো প্রস্তুতি নিলে আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এটা একটা অপরচুনিটি হচ্ছে যে শুধু ঢাকা কেন্দ্রিক যারা বাসিন্দা তারাই আবেদন করতে পারবেন, সবার জন্য না। এখানে বলে দিচ্ছে যে ঢাকা বিভাগের যেসব জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। কিছু ক্ষেত্রে জেলার রেজিস্ট্রেশন থাকে, কিছু ক্ষেত্রে থাকে না, বাট ঢাকা বিভাগের মোটামুটি সবাই আবেদন করতে পারবেন। প্রথম পোস্টটা কম্পিউটার অপারেটর 13 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে। এক্ষেত্রে অবশ্যই স্নাতক থাকতে হবে বিজ্ঞানে।
আর দুটো আলাদা আলাদা পরীক্ষা হয়, একটা কম্পিউটারের গতির উপর আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট। এটা মূলত এই কম্পিউটার অপারেটরের উপর হয়। আপনার পিএসসি নির্ধারণ কর্তৃক আপনার কর্মশালা বিধিমালা অনুযায়ী আপনার সেট টেস্ট থাকে, এটা তফসিল থাকে। একটা তফসিল হচ্ছে আপনার কম্পিউটার টাইপিস্টের জন্য, একটা তফসিল হচ্ছে আপনার কম্পিউটার অপারেটরের জন্য, আর একটা তফসিল হচ্ছে আপনার ষাটলিপির উপর। এগুলো বিভিন্ন ধরনের আপনার মানে থাকে, আপনার পরীক্ষা থাকে। এটা আপনার পিএসসির ওয়েবসাইটে পাবেন, আপনারা এটা দেখে নেবেন। অবশ্যই অবশ্যই কম্পিউটার গতিও চেক করবে। প্রধান সহকারী 13 গ্রেডের চাকরি, 12টি পোস্ট আছে। স্নাতক থাকলে হবে, বেসিক ট্রেড কোর্সে উত্তীর্ণ, আর অবশ্যই কম্পিউটারের বেসিক দক্ষ থাকতে হবে। তার মানে সার্টিফিকেট থাকতে হবে আপনার, সার্টিফিকেটটা আপনার থাকতে হবে আবেদন করার, মানে পাস থাকতে হবে আবেদন করার আগ মুহূর্ত পর্যন্ত। এগুলো নিয়ে কোনো কনফিউশন থাকলে আমাকে নক করতে পারেন কমেন্টে, আমি আশা করি ভালো উত্তর দেবো। উচ্চমান সহকারী ভালো পোস্ট, 14 গ্রেড, 9টি পোস্ট আছে। এক্ষেত্রে স্নাতক থাকতে হবে। সেম কথা যে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। আর সার্টিফিকেটটা মূলত 6 মাস চেষ্টা করবেন, 3 মাসের জায়গায় 6 মাসটা ম্যাক্সিমাম চায়, তাহলে আপনার জন্য ইউজ হবে। ওকে, সার্টিফিকেট নিয়ে কোনো ইস্যু থাকলে আমাকে অবশ্যই আস্ক করতে পারেন, আমি চেষ্টা করব। আপনার স্ট্যানোটাইপ বা 60 মুদ্রাক্ষরিক বলা হয়, 14 গ্রেডের চাকরি, 16টি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা, আর সেম আপনার এক্ষেত্রে আপনার আলাদা দুটো পরীক্ষা হয়, একটা ষাটলিপির হয়, একটা কম্পিউটার মুদ্রা মানে মুদ্রাক্ষরিক বলতে বা গতি চেকের উপর পরীক্ষা হয়। ষাটলিপিতে দুটো পরীক্ষা আলাদা আলাদা দিতে লাগে। কম্পিউটার অফিস সহকারী মুদ্রাক্ষরিক মানে যেটাকে টাইপিস্ট বলি, এক্ষেত্রেও এইচএসসি পাস যে কোনো ডিপার্টমেন্ট থেকে, কম্পিউটার দক্ষতা অবশ্যই ওয়ার্ড প্রসেস। সার্টিফিকেটটা জরুরি না, এখানে আপনাকে কী করতে হবে, কম্পিউটারে স্পিডের ওপর বাংলা এবং ইংলিশ, তারপর আপনাকে কী করতে হবে, একটা পরীক্ষা দিতে লাগবে। পরীক্ষাটা স্ট্রিক্টলি মেনটেন করা হয়, যে যত ভালো কাজ টাইপ করতে পারেন। অফিস সহায়ক আপনার 20 গ্রেডের চাকরি, 18টা পোস্ট আছে, এসএসসি থাকলেই হবে। আর এক্ষেত্রে জেলার কিছু রেস্ট্রিকশন দিচ্ছে, বলছে মুন্সিগঞ্জ আর গোপালগঞ্জ বাদে সমস্ত জেলা, তার মানে বাকি এই ডিভিশনে শুধুমাত্র এই দুইটা জেলা বাদে সবাই আবেদন করতে পারবেন। আপনার এখানে বয়সের রেস্ট্রিকশন জানেন, বিভাগীয় প্রার্থী থাকলে সেক্ষেত্রে 40 বছর, এক্ষেত্রে দুটো পোস্টের কথা বলে দিচ্ছে। ওকে, এক্ষেত্রে আপনার আমরা এগুলো জানি যে যারা আপনার লিখিত পরীক্ষা বা ভাইবা জন্য সিলেক্ট হবেন প্রত্যেকটা ডকুমেন্টস লাগবে, এগুলো ম্যানেজ করে রাখবেন, কারণ পরীক্ষার সময় ইমিডিয়েট ম্যানেজ করাটা খুব টাফ হয়ে যায়। লিখিত বা ব্যবহারিক হবে, যদি ব্যবহারিক আপনার যেখানে কম্পিউটারের কথা উল্লেখ আছে ম্যাক্সিমাম পদে ব্যবহারিক হয়, বাট স্ট্রিক্টলি হয় যে টাইপিস্ট, দেন হচ্ছে স্টেনোটাইপ, কম্পিউটার অপারেটর স্ট্রিক্টলি আপনার পরীক্ষা হয়, এগুলো বিভিন্ন তফসিল আছে আপনার। ওকে, দেন আপনার মৌখিক পরীক্ষা হবে। আর যারা ইন্টারেস্টেড এই ঠিকানায় আপনার আবেদন করতে পারেন, এটা আমি লিঙ্কে দিয়ে দিব। আর 9 তারিখ থেকে আবেদন শুরু হবে, 23 তারিখে আবেদন শেষ হবে। ম্যাক্সিমাম কর অঞ্চলের টাইমগুলো কম থাকে, শর্ট টাইমের মধ্যে তারা পরীক্ষা নিয়ে নেয়। একাধিক পোস্টে আবেদন করবেন না, যে কোনো একটাতে করবেন, এটাই বেটার হয়, কারণ একদিনে পরীক্ষার সম্ভাবনাটা বেশি। ওকে, কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন। আর এখানে আপনার যেহেতু ঢাকা কেন্দ্রিক আরও সার্কুলার আসবে, অলরেডি 3টা রানিং চলতেছে, 12টা প্রশ্ন নিলে হতে পারে। এগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে ভালো একটা আইডিয়া পাবেন। আশা করি আপনাদের ভালো একটা প্রিপারেশন নেবেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আস্ক করবেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ আপনার সার্কুলার, যেটা আপনার ঢাকা কর অঞ্চলের সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাধারণত কর অঞ্চলের বেশ কয়েকটা সার্কুলার প্রকাশিত হয় এই মাসের মধ্যে, সামনে হয়তো আরও আসবে। আপনার বলতে পারেন যে আরও 3-4টা সার্কুলার কর অঞ্চল আসতে পারে। ঢাকা কেন্দ্রিক যারা ঢাকার বিভাগের আপনার বাসিন্দা তাদের জন্য ভালোটা সুযোগ। আর প্রত্যেকটা কর অঞ্চলে প্রচুর লোক নিচ্ছে, প্রায় 100-এর কাছাকাছি। তো এটা হচ্ছে ভালো একটা সুযোগ হতে পারে, ভালো প্রতিদ্বন্দ্বী হয়। প্রিপারেশন নিলে হয়তো আপনার সবগুলোই মোটামুটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, প্রথম যে পোস্টটা আছে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে 13 গ্রেডের চাকরি, একটি পোস্ট আছে। এক্ষেত্রে বিজ্ঞানের স্নাতক লাগে, আর দুটো আলাদা আলাদা পরীক্ষা হয়, আর গতি চেকের উপর একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের উপর। এক্ষেত্রে প্রধান সহকারী আপনার 13 গ্রেডের চাকরি, 18টা পোস্ট আছে। এক্ষেত্রে আপনি স্নাতক না আগে ন্যূনতম কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, আর কম্পিউটার অবশ্যই একটা প্র্যাকটিক্যাল নেবে, যেটা ব্যবহারিক মানে দক্ষতা যাচাইয়ের জন্য। ওকে, উচ্চমান সহকারী, এখানে 14 গ্রেডের চাকরি, 20টি পোস্ট আছে। এক্ষেত্রে স্নাতক থাকতে হবে, সার্টিফিকেট থাকাটা জরুরি কম্পিউটারের উপর, ন্যূনতম 6 মাস। এর বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে ম্যানেজ করতে পারবেন। এটা নিয়ে ইস্যু থাকলে অবশ্যই আমাকে নক করেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং মানে কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, এটার উপর ছোটোখাটো পরীক্ষা হয় প্র্যাকটিক্যাল। আপনার ভাইবার আগে অবশ্যই এগুলো ফেস করবেন বা ভাইবার দিন ফেস করবেন। স্টেনোটাইপ বা শার্টলিপ যেটাকে বলা হয়, কম্পিউটার অপারেটর, 14 গ্রেডের চাকরি, 20টি পোস্ট আছে। এক্ষেত্রে স্নাতক যে কোনো ডিপার্টমেন্ট থেকে কম্পিউটার জানা থাকতে হবে, সার্টিফিকেটের দরকার নেই, কিন্তু খেয়াল রাখবেন আপনার ট্রেনিংয়ে উত্তীর্ণ একটা বিষয় আর দক্ষতা আলাদা বিষয়, বাট আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। ব্যবহারিকগত জ্ঞান, এখানে দুটো আলাদা আলাদা পরীক্ষা হয়, একটা শার্টলিপির ওপর, একটা স্পিডের ওপর। ওকে, এখানে আপনার কম্পিউটার টাইপিস্ট বা আপনার কম্পিউটার মুদ্রাক্ষরিক বলা হয়, 23টি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার ন্যূনতম এইচএসসি পাস বা আমরা যেটাকে বলা হয় উচ্চ মাধ্যমিক, কম্পিউটারের অবশ্যই ব্যবহার জানতে হবে, কম্পিউটারের বেসিক আপনার প্র্যাকটিক্যাল তারা নেবে, স্পেশালি প্র্যাকটিক্যালটা হয় গতি চেকের উপর। ওকে, এখানে ঢাকা বিভাগের সমস্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর অফিস সহায়ক সর্বশেষ এখানে 21টা পোস্ট আছে। এক্ষেত্রে আপনার এসএসসি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সাধারণত আপনার কর অঞ্চলে এত বড় পোস্ট সার্কুলার দেখা যায় না সাধারণত, যেখানে উচ্চমান সহকারীতে 3টা 4টা পোস্ট থাকে, বাট এইবার কিন্তু অনেক বড় বড় আপনার দেখা গেলো যে মানে বড়টা রিক্রুট হচ্ছে প্রত্যেকটা কর অঞ্চলে আপনার, এটা ভালোটা সুযোগ। এটা ঢাকা, এটাও এখানে কোনো রেস্ট্রিকশন রাখে নাই। বয়সটা জানেন আপনার, সাধারণ 30, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 সুযোগ দেওয়া হয় তাকে। আর অবশ্যই প্রত্যেকটা ডকুমেন্টস ম্যানেজ করে নেবেন, কারণ প্রত্যেকটা ডকুমেন্টস আপনার বায়োবোর্ডে লাগবে। আর এই ক্ষেত্রে আপনার লিখিত পরীক্ষা ব্যবহারিক যেটা যেখানে যেখানে কম্পিউটারের কথা বলা আছে সেখানে অবশ্যই দিতে হবে। লিখিত পরীক্ষাই হয় ডাইরেক্ট, সেই মোতাবেক প্রস্তুতি আপনারা নেবেন। এই ঠিকানা বরাবর পাবেন। আবেদনটা 9 তারিখ থেকে শুরু হবে আর 23 তারিখে শেষ হয়ে যাবে। অনেক ভালো একটা সুযোগ বলতে পারেন, অনেকগুলো পদ, একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। একসাথে সবগুলো পরীক্ষার সম্ভাবনা থাকে, পেমেন্টগুলো দেখে নেবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে নক করতে পারেন, আমি আর বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব।
যেহেতু ভালো আপনার সার্কুলারগুলো আস্তে আস্তে ভালো মতো প্রিপারেশন নেন, যে কোনো একটা কর অঞ্চল যদি আপনার হয় এটা অনেক ভালো একটা চাকরি হতে পারে। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আজ করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।